আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। পাকিস্তানি ইনস্পায়ার সুতির টু পিসের কোর্সের দেখাবো সরাসরি উৎপাদকের কাছ থেকে। যারা সরাসরি অনলাইন ভাইরাল ড্রেস নিয়ে ব্যবসা করতে চান, ভিজিট করবেন ওমেন্স পার্ক। অনলাইনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আজকে খুব সুন্দর সুন্দর কাজ করা কিছু টু পিসের কোর্সের দেখাবো। ভাই, এক করে ডিজাইনগুলো দেখাই দেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ এখানে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা স্লিভসের পোর্শন, স্লিভসেও কাজ করা। এটা পুরো প্যানেলটা, এটা পুরো বডিটা কাজ করা, কটনের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে এটার প্লাজোটা, ঠিক আছে? এটার প্রাইস থাকবে মাত্র 550 টাকায় টু পিস।
550 টাকা।
কালার আছে টোটাল 8-10টার মতো কালার থাকবে। বডি হচ্ছে 38 থেকে 42 পর্যন্ত, 44 পরা যাবে।
44।
আচ্ছা, এটা 38 থেকে 44 পর্যন্ত যে কোনো 3 সেট নিলে wholesal, আর যারা খুচরা নেবেন মানে এক পিস দুই পিস নেবেন সেক্ষেত্রে 50 টাকা অ্যাড হবে, মানে 600 টাকা হবে। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, হোয়াইটের ভিতরে থাকবে। প্রাইস থাকবে 550 করে, ফিক্সড প্রাইস, wholesal price. এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা খুবই সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কালার কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র 550 টাকা। একদম হিট কালেকশনগুলো কিন্তু আজকের ভিডিওতে দেখিয়ে দিব। এগুলো সবই পাকিস্তানি ইনস্পায়ার্ড টু পিসের কোর্সের, ঠিক আছে? এখন দেখাবো একদম মোস্ট সেলিং একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি। এটা সম্পূর্ণ কিন্তু মাল্টি সুতোর কাজ করা, রেশমি সুতোর কাজ। এটার স্লিভসটাও পাকিস্তানি স্টাইলের থাকবে। এটা হচ্ছে পুরো প্যানেলটা, এটা সম্পূর্ণ কটন একটা ফ্যাব্রিক। এটা হচ্ছে প্যান্ট, প্রাইস থাকবে 550। আচ্ছা, এটাও থাকবে মাত্র 550 টাকায় টু পিস, একটাই কালার আছে।
হ্যাঁ, এটা কালার 500
নেক্সট অন যে ডিজাইনটা দেখাবো, এটাও একদম পাকিস্তানি স্টাইলের খুব চমৎকার একটা ড্রেস থাকবে। এটা হচ্ছে কামিজটা, এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 550 টাকা।
550 টাকা।
আচ্ছা, এটাও 550, কালার আছে টোটাল 5টা। এটা base colour, off white colour থাকবে, জাস্ট হচ্ছে সুতোর কাজটা চেঞ্জ থাকবে, ঠিক আছে? এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার কিন্তু, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা একটা কালার, 550 টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছি, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ, একদম পাকিস্তানি ডিজাইনার, খুব চমৎকার একটা টু পিসের কোর্সেট। বিশেষ করে এটার পাজামাটা একটু দেখাচ্ছি, এটা সম্পূর্ণ পাজামা কিন্তু এভাবে কাজ করা। এটার প্রাইসও থাকবে 550।
550 টাকা।
এটা কিন্তু ভাইদের মোস্ট সেলিং একটা প্রোডাক্ট। কালার আছে এটার ভিতর প্রায় 10টার মতো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। 38 থেকে 44 বডি পর্যন্ত কিন্তু আপনারা পরতে পারবেন, ঠিক আছে? এগুলো রং কষের 100% গ্যারান্টি। 550 টাকা। ওকে, এটার ভিতর এটা হচ্ছে ভাঙ্গি কালার, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, 550।
এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস 550-এ পেয়ে যাচ্ছেন। এটার ভিতর এটা হবে খুব চমৎকার একটা মাস্টার্ড ইয়েলো, এটা একটা কালার, 550 টাকার একদম ধামাকা অফার। ভিউয়ার্স এইটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ হাতায় কাজ করা, ভিগলার ভিতরে সম্পূর্ণ হচ্ছে নেক পোর্শনে কাজ পাচ্ছেন, বোরিং এর কাজ। এটা হচ্ছে পুরো প্যানেলটা, আর এটার পায়জামাটা সম্পূর্ণ কাজ করা, মানে হাঁটু পর্যন্ত কাজ পাচ্ছেন। আর এটার প্রাইস থাকবে 550।
550 টাকা।
এটা একদম নিউ একটা ড্রেস কিন্তু দেখতে পাচ্ছেন। যারা একদম সরাসরি উৎপাদকের কাছ থেকে ড্রেস নিয়ে ব্যবসা করতে চান, আজকের ভিডিওটা মিস করবেন না, ঠিক আছে? আজকে প্রচুর কালার থাকবে, ডিজাইন থাকবে, প্রাইস থাকবে সেম। এটার ভিতর সি গ্রিন কালারটা এত সুন্দর, এটাও থাকবে মাত্র 550। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্কাই কালার ভিতরে, এগুলো কটন, 38 থেকে 44 বডি। এটা লেমন কালার দেখতে পাচ্ছেন, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু সুন্দর। এটা হোয়াইট কালার থাকবে, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু হচ্ছে একদম প্রিমিয়ামটা, ঠিক আছে? ইন্ডিয়ান ক্যাটালগ একটা ডিজাইন থাকবে, লাখনো টু পিসের ভিতরে দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ কাজ করা।
কাজ হচ্ছে
আর এইটা হচ্ছে এটার প্লাজোটা, প্লাজোতেও কিন্তু কাজ পাচ্ছেন। প্রাইস থাকবে 600 টাকা, শুধুমাত্র এটার প্রাইসই 600।
600 টাকা।
এটা কোয়ালিটি একদম প্রিমিয়াম পাবেন, অরিজিনাল চায়না লিলেন, তাই না?
হ্যাঁ।
এটা একদম চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতর, এগুলো রং কষের 100% গ্যারান্টি। সবগুলো ড্রেসের কালার কম্বিনেশনগুলো কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম 600 টাকা। এটার অলিভ কালারটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, 600 টাকা। এটা একটা কালার, সেম প্রাইস 600 টাকা। এটার ভিতর এই কালারটা দেখেন, এটা খুব চমৎকার একটা কালার কিন্তু, এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সি গ্রিন কালার, ওকে। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।